আসসালামু আলাইকুম, দৈনিক প্রাপ্তি প্রসঙ্গে স্বাগতম। প্রথমেই সংবাদ শিরোনাম। লালপুরে পাথর বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল। নিজস্ব প্রতিবেদকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নাটোরের লালপুরে পাথর বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল। গত রাত 3টার দিকে উপজেলার ২ নং ঈশ্বরদী ইউনিয়নের গৌরীপুর মাসুমের মোড় এলাকায় এ ঘটনা ঘটে। জানা যায়, পাথর বোঝাই ট্রাকটি সোনামসজিদ থেকে পাথর বোঝাই করে নরসিংদী যাওয়ার পথে ঈশ্বরদী ইউনিয়নের গৌরীপুর মাসুমের মোড় এলাকায় পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে যায়। ঘটনার পর গাড়ির চালক ও হেলপার ঘটনাস্থল থেকে কৌশলে পালিয়ে যায়। তবে এ ঘটনায় কোনো হতাহত হয় নাই। আবারও নতুন কোনো সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সঙ্গে ছিলাম আমি আলামিন, প্রাপ্তি প্রসঙ্গ লাইভ।